আতপ চালের পাঁপড়গুলো দেখাবো যে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে অন্তত একবার প্লিজ বানিয়ে নেবে, দোকানের থেকে কোনোটাতেই কমি নয়। আমি যতগুলো পাঁপড় আপনাদের সাথে শেয়ার করেছি খুবই সুন্দর। আর একটা ভেঙে দেখাবো একটুখানি, বিশাল বড় বড় করেছি পাঁপড়গুলো, ছোট করলে হতো কিন্তু একটু বড় করেছি আমি। দেখুন কতটা সুন্দর হয়েছে একদম। আর দেখে কি মনে হচ্ছে, দেখতেও তো কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি নিয়ে নিয়েছি বাটির এক বাটি চাল, এটা হচ্ছে আতপ চাল। তাই অনেক পাঁপড় খেয়েছেন আপনারা, আজকে আমি বলছি আতপ চালের পাঁপড় করবেন, খুবই সুন্দর খেতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে দেখা যাক আমি কিভাবে পাঁপড়টা বানাবো। প্রথমে একটা আমি এই জায়গা নিয়েছি, এবার এই আতপ চালটাকে আমি ধুয়ে নেব। 200 গ্রাম চালটা নিয়ে নিয়েছি। এইভাবে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবারে ওই একই বাটির 3 বাটি জল দিয়ে দেব। 3 বাটি জল দিয়েছি। এবারে একটি কুকার চাপিয়ে দিয়েছি আর দিয়েছি কাদা মাখিয়ে। মাটি মাখিয়ে দিলে তাড়াতাড়ি মাজা যাবে, যেহেতু আমি উনুনে বানাচ্ছি আর এটা হচ্ছে গ্যাস উনুন। এবার এই ঢাকাটা দিয়ে আমি এঁটে নেব আর দিয়ে দেব 6-7টি সিটি। একটু বেশি করে দিতে হবে যাতে একটু ভালো সেদ্ধটা হয়ে যায়। গ্যাস উনুনটা একবার দেখিয়ে দিচ্ছি। এই তো গ্যাস উনুনটা কতটা সুন্দর সেট হয়ে গেছে দেখুন, একটুকু ধোঁয়া বেরোবে না। এখন কত কিছু চাল উঠেছে পায়েস হওয়ার জন্য, তখন এই বাড়ির চাল দিয়ে পায়েস হতো, নারিকেল দিয়ে এত সুন্দর খেতে হতো, মা ঠাকুমায়েরা করে দিত। 4-5টা সিটি দিয়ে মোড়া আঁচেতে একদম বসিয়ে রেখেছি। এবারে আমি খুলে নেব। এবার কুকারটা খুলে আমি দেখব কতটা সেদ্ধ হয়েছে। এবারে একটি চামচ দিয়ে আমি দেখে নেব কতটা সেদ্ধটা হয়েছে, আমি দেখাবো। সেদ্ধটা ভাতের থেকে অনেকটাই বেশি হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার এই চালটাকে, ভাতটাকে ভালো করে আমি ঘেঁটে নিয়েছি। এবার দেখুন কি করি। এবারে এই সাইজের একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, এই কড়াতে দিয়ে দেব। এবারে একটু একটু করে এতে দিয়ে দেব। দিয়ে ঠিক এইভাবে হাতে করে করে এইভাবে বের করে নেব পুরোটাই। এইভাবে ঠিক ঝরে পড়বে, আর হলে ভালো হবে, আমি দেখাবো। পুরোটা এইভাবে ছেঁকে নিয়েছি, দেখাবো। পিছন থেকে এইভাবে পুরোটাই একদম বেরিয়ে গেছে, আর কিছুই নেই। এবার হয়ে গেছে, এইটাই মাত্র বেরিয়েছে চালের মতো। এটাকে পুরো চালটাকে আমি ছেঁকে নিয়েছি, কতটা হয়েছে দেখুন।
এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে জল। ডেচকিটা ধুয়ে জলটা অল্প দিয়েছি। এবারে আমি একটা এইভাবে হাতা দিয়ে নেড়ে নেব। এইরকমই মোটাটা রাখবো, তাই একটু নেড়ে নেব। পুরো চালটা মোটামুটি গরম হয়ে গেছে। দিয়ে দেবো এই পর্যায়ে জিরা, আর দিয়ে দেব লঙ্কাকে ভালো করে থেতো করে নিয়েছি লঙ্কা। এইভাবে মাখিয়ে এবার রোদে দিতে থাকবো। দেখুন ভিডিওটা। এই মেলা মেলা থালা নিয়েছি দুখানা, আর একটি পেপার মিলে নিয়েছি, আর এখানে আমি সব রেডি করে নিয়েছি। আর দিয়ে দেব তেল, একটু তেল হালকা করে একদম তেল মাখাবো, অল্প করে তেল বুলি দেব, তাতে করে বেশ ভালো উঠে যাবে। একদম অল্প করে তেল নিয়েছি, এইভাবে ভালো করে আমি মাখিয়ে দেব। কতটা সুন্দর দেখতে হয়েছে। আর আতপ চালের পাঁপড় একবার বানাবে, দেখতে খুবই ভালো আর খেতে কিন্তু খুবই ভালো হবে। এইভাবে ছোট বড় সাইজের করে শেপটা একটু ছেড়ে ছেড়ে দিয়ে নেব। আর এখন তো প্রচুর রোদ্দুর, এই রোদ্দুরেতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এত রোদ্দুর হয়েছে না, কিছু দেখা যাচ্ছে না। এই তো এইভাবে দিয়ে নিয়েছি। আরও এখানে একটা থালা আছে মেলা, আর এই পেপারে দিয়ে দেব, শেষে দেখাবো। শেপটা যে যেরকম দেবেন সেই রকম হবে, ছোট বড় করে দিলেই হবে। এবার এই পেপারটাতে দিয়ে নেব, একটু বড় সাইজের করে দিচ্ছি। আতপ চালের পাঁপড়গুলো সমস্ত শুকনো হয়ে গেছে, দেখাবো যে কতটা শুকনো হয়েছে। আর এই তিরপলেতে দিয়ে আছে একটা চিকচিকি মেরে দিয়েছে এর ওপরে, এগুলোও দেখাবো যে কতটা শুকনো হয়েছে। এইটা একটা দেখবো তুলে, এইভাবে চাগিয়ে দেখবো। এইটা এখন এইখানটা একটু কাঁচা রয়েছে আর নরম হয়ে রয়েছে, উঠবে না। আর এই থালারগুলো দেখাবো, থালাগুলো কত সুন্দর হয়েছে। আমি একটু এইভাবে ওঠাবো, উঠিয়ে দেখব। একটু আস্তে আস্তে একটু তুলতে হবে সাইডগুলো। এইখানটা কিন্তু এখন একটু নরম রয়েছে।
এটাও তুলে নিয়েছি আমি আগে থাকতে। দেখুন একবারে পুরো ফাইন ফাইন হয়েছে। আতপ চালের পাঁপড় কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখছেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। ছাদ থেকে পাঁপড়টা তুলে নিয়ে চলে যাচ্ছি, নিচেতে গিয়ে পাখার তলায় দিয়ে রেখে দেবো, বাকিটা শুকিয়ে যাবে। পাঁপড়গুলো পুরো রোদ খাইয়ে একদম শুকনো করে নিয়েছি বন্ধুরা। দেখাবো যে কত বড় বড় পাঁপড়টা তৈরি করেছি। আর 200 গ্রাম আতপ চাল দিয়ে এতগুলো পাঁপড় হয়েছে। দেখুন বন্ধুরা কতগুলো পাঁপড়, আর সাদা ধপধপে হয়েছে। আর ছোট পাঁপড়ও করেছি, দেখুন ছোট্ট পাঁপড়। এগুলো ছোট করলে কিন্তু অতটা মুড়ে যাবে না, একটু বড় বড় সাইজের করেছি তো ভাজলে পারে ঠিক হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। পাঁপড়গুলো ভাজার জন্য দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি দিতে হবে, যা লাগবে লাগবে। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। এবারে তেলটি গরম হয়ে গেছে, আমি একটা ছোট পাঁপড় দিয়ে দেব প্রথমে। দেখুন কতটা সুন্দর ভাজা হয়ে গেছে, ছোটগুলো এত বড় হয়েছে। এবারে একটি বড় পাঁপড় দেবো। বড় পাঁপড়টা বন্ধুরা হয়েছে, একবার দেখুন। আতপ চালের পাঁপড়টা আমি দেখাবো যে দেখতে কতটা লোভনীয় হয়েছে আর সাদা ফিট একদম হয়েছে। এইভাবে আমি কয়েকটা পাঁপড় ভাজবো, পাঁপড়গুলো ভেজে নেব। আর আতপ চালের পাঁপড় 200 গ্রাম চালের কত পাঁপড় হয়েছে বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না। আর এত ভালো লাগবে ভাজতে, আর দেখাবো কতটা সাদা লোভনীয় হয়েছে। লঙ্কাটা দেওয়া আছে, বেশ ঝাল ঝাল ভালোই লাগবে খেতে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এইভাবে তুললে পারে তেলটা পুরো ঝরে যাবে। আপনাদের কাছে এইটা নিয়ে মোট আমি 6 রকম পাঁপড় শেয়ার করেছি, খুবই ভালো হয়েছে প্রত্যেকটা ভিডিও আমি যে করেছি। আর দেখাবো যে এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তেলটা ঝেড়ে নিলে বেশ একটুকুও তেলটা ধরে নিই। দেখুন কতটা সুন্দর হয়েছে। আতপ চালের পাঁপড় যে এত সুন্দর হয় আগে জানতাম না। আমি কিন্তু এটা কারো দেখে করি না, নিজের মন থেকে এই পাঁপড়টাকে বানিয়েছি।